নতুন রূপে সেজেছে চট্টগ্রাম শহর, সেটা শোনার পর বাচ্চাদেরকে নিয়ে প্রায় এক মাস পর ঘর থেকে বের হয়ে গেলাম চট্টগ্রাম শহরের সৌন্দর্য দেখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? বাংলাদেশ সংকটময় অবস্থা থেকে কিছুটা স্বস্তি ফিরে আসার পর আমরা ঘর থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের অ্যাপার্টমেন্টের মেইন গেট বন্ধ ছিল, যেহেতু আইন শৃঙ্খলা নাই, নিরাপত্তার অভাব ছিল, সেজন্য মেইন গেট বন্ধ রাখছিল। আমরা ছোট একটা গেট দিয়ে বের হয়ে গেলাম, কারণ বাচ্চারা একটু দেখতে চেয়েছিল, শুনতেছিল বাংলাদেশের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, চট্টগ্রাম শহরের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, সেটা দেখার জন্য বের হয়ে গেলাম। বের হওয়ার পর দেখতেছি রাস্তা ফাঁকা, যেহেতু ট্রাফিক নাই, আইনশৃঙ্খলা নাই, ভয়ে কেউ বাড়িতে চাচ্ছে না বাসা থেকে। আমরা সাহস নিয়ে একটু বের হয়ে গেলাম আসলে চট্টগ্রাম শহরের সৌন্দর্য দেখার জন্য। বাচ্চারাও বলতেছিল, যেহেতু রোডে সব জায়গায় আলপনা করতেছে, ওরা বলতেছিল আমরা একটু দেখবো, আমরা একটু আলপনা করব। আসলে আমরা যখন ওয়াসা মোড় যাচ্ছি, ওয়াসা মোড়ের পাশে এখানে আর্মিদের একটা গেট আছে, ওয়াল আছে, ওইখানে গিয়ে দেখলাম কিছু স্কুলের স্টুডেন্ট সুন্দরভাবে পেন্টিং করতেছে। এটা দেখে আমরা গাড়ি থেকে নামলাম। নেমে প্রথমে ওদের পেন্টিংগুলো দেখলাম। পেন্টিং দেখার পর তারপর আমার ছেলেমেয়ে বলতেছে ওরাও পেন্টিং করবে, কিন্তু এখানে যারা পেন্টিং করতেছে ওরা এক একজন এক একটা থিম নিয়ে কাজ করতেছে, সেজন্য নতুনভাবে আর পেন্টিং করতে দিচ্ছে না। তখন আরিয়া আরান বলছে তাহলে আমরা রং করব। তখন ওই স্টুডেন্টগুলো আরিয়া আরানকে সুযোগ দিয়েছে রং করতেছে। এটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, এই দেশের সংকটময় অবস্থায় আসলে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ ছিল। এটা ছিল শুক্রবার একটা ভিডিও। সপ্তাহে ছুটির দিন শুক্রবারে এই দিনটা বাচ্চাদের জন্য রাখি আমরা, কারণ বাচ্চারা যেহেতু একদিন ছুটি পায়, ওই দিনটাতে বাচ্চারা একটু বাহিরে যেতে চায়, বাচ্চাদের মতো খেলতে চায়, সেজন্য আমরা ওই দিনটাতে বাহিরে যাই। যেহেতু দেশের পরিস্থিতি ভালো ছিল না, প্রায় এক মাস বাচ্চারা ঘরে ছিল, বের হতে পারে নাই। এখন যেহেতু দেশের পরিস্থিতি একটু ভালো হয়েছে, সেজন্য শুক্রবারে বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে গেলাম বাচ্চাদের ইচ্ছা পূরণ করার জন্য। এখানে গিয়ে পেন্টিংগুলো দেখে অনেক বেশি ভালো লাগছে। আসলে আমাদের সিটি কর্পোরেশনে কর্মরত যারা আছেন বা সিটি কর্পোরেশনের দায়িত্বে যারা আছেন, তারা কিন্তু এই পেন্টিংগুলো করতে অনেক একটা বিরাট বাজেট একটা তৈরি করতে হতো, বাজেট বিল পাস করতে হতো। কিন্তু এই যে স্টুডেন্টগুলা ওয়ালগুলা পেন্টিং করতেছে, এখানে কিন্তু খারাপ কোনো পেন্টিং করতেছে না, ভালো পেন্টিং করতেছে। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এই পেন্টিং করার জন্য কিন্তু কোনো বাজেট লাগে নাই, বাবা মার পকেট থেকে টাকা আনতে হয় নাই। স্টুডেন্টরার পকেটে যে টাকা ছিল টিফিন খাওয়ার জন্য বা পকেট খরচের জন্য যে টাকাগুলো ছিল, এগুলো দিয়ে কিন্তু স্টুডেন্টরা বিভিন্ন জায়গায় সুন্দর করে প্রিন্ট করতেছে, বিভিন্ন ওয়ালে প্রিন্ট করতেছে, দেখে অনেক বেশি ভালো লাগছে। এই যে বাচ্চারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে চট্টগ্রাম শহরকে বা বাংলাদেশের বিভিন্ন শহরকে এত সুন্দরভাবে সাজিয়ে তুলতেছে, এটা দেখে অনেক বেশি ভালো লাগছে। আমার মেয়ে বলতেছে একটা পেন্ট করবে, লাস্টে ওরা একটা সুযোগ করে দিয়েছে। একটা কর্নারে আমার মেয়ে পেন্টিং করার সুযোগ পেয়েছে। সে একটা পানির বোতল পেন্টিং করছে, করে ওইখানে লিখে দিয়েছে মুগ্ধ। আসলে তার মাথা কি আসছে আমি জানি না, কিন্তু সে যেহেতু সবকিছু দেখতেছে বুঝতেছে, সেজন্য সে এটা করেছে। আমি রাস্তায় বের হয়ে যেটা দেখলাম বা বুঝলাম, যেটা শিখতে পারলাম বাচ্চাদের কাছ থেকে, আসলে ভালো কিছু করতে হলে কিন্তু বিরাট বাজেটের প্রয়োজন হয় না, বা বিল পাশের প্রয়োজন হয় না, বা কোনো হুকুমের প্রয়োজন হয় না। চাইলে কিন্তু ভালো কাজ করা যায়। এবার সে হোক কর্মচারী, সে হোক চাকরিজীবী, সে হোক ব্যবসায়ী, স্টুডেন্ট, পথচারী, আমাদের মন মানসিকতা যদি ভালো থাকে, আমরা যে কোনো জায়গায় যে কোনো সময় চাইলে কিন্তু ভালো কাজ করতে পারি।
আর এখন যে পরিস্থিতি আসছে, পরিস্থিতিতে দেখতেছে এক একজন এক একজনের উপরে দোষারোপ করতেছে, বলতেছে আমাদের উপর থেকে হুকুম আসে সেজন্য আমরা করতে বাধ্য। আসলে আপনারা যারা মাঠ পর্যায়ে কাজ করেন তারা একটু চিন্তা করে দেখেন তো, আসলে উপর থেকে কি হুকুমের অপেক্ষা আপনারা রাখেন? আপনারা পকেট ফিল আপ করার জন্য কিন্তু অনেক সময় এমন এমন অন্যায় করেন যেটাতে আসলে অন্যায়ের চোখটা বন্ধ করে করেন, মনে করেন আমাদের পকেট ফিল আপ হয়েছে সেজন্য আমরা অন্যায়টাকে অন্যায় করতেছি না। আসলে আপনারা নিজেদের জায়গা থেকে একটু সৎ থাকবেন, দেখবেন অন্যায়টা করা হবে না, দেশের মানুষ ভালো থাকবে, দেশও ভালো থাকবে। এখানে যারা পেন্টিং করতেছে তাদেরকে দেখলাম সবাই খুব সুন্দরভাবে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, অনেক উৎসাহ নিয়ে কাজটা করতেছে। বিভিন্ন জায়গায় ঘুরলাম, দেখলাম অনেক সুন্দর সুন্দর পেন্টিং করতেছে, দেখে অনেক ভালো লাগছে। পরিশেষে বলতে চাই, আমরা সবাই ভালো থাকবো, নিজেকে ভালো রাখবো, অন্যকে ভালো রাখবো, দেশকে ভালো রাখবো, দেশের মানুষকে ভালোবাসবো। এই বলে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।